শুনে আমিও খুব ভালো আছি। এদিকে আপুরা কেমন আছি সবাই? আমার খুবই ভালো লাগছে আজকে মথুরাপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের এত সুন্দর একটা ঈদ পুনর্মিলনী আয়োজন এবং আপনারা এতক্ষণ অবধি সবাই ধৈর্য ধরে অপেক্ষা করছেন, আনন্দ করছেন। আপনাদের নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক প্রথমে। হাততালিটা একটু জোরে হোক, আপনাদের জন্য কিন্তু এই হাততালি। Thank you. আর আমি এতক্ষণ গ্রিন রুমে বসে বসে আপনাদের আওয়াজ শুনছিলাম, আপনারা যেভাবে একসাথে গান গাইছিলেন, আনন্দ করছিলেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং এত ওয়ান্ডারফুল অডিয়েন্সের সাথে আজকে আমাকে এখানে কানেক্ট করানোর জন্য আমি শরীফুল ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই। আর ওনার একটা পছন্দের গান দিয়ে শুরু করব নাকি আপনাদের পছন্দের গান দিয়ে শুরু করব আজকে? নাচ তো হবেই ডেফিনেটলি। আমাকে আয়োজক কমিটি থেকে কিন্তু বলে গেছে আজকে নাকি আপনারা অনেক নাচবেন। তো আপনাদের নাচ দেখতে দেখতে আজকে আমি ঢাকা চলে যাব আবার। কিন্তু তার আগে প্রথমে কিছু ভালোবাসার গান গাইছি, যে গানগুলো সবাই মিলে আমরা একসাথে গাইবো, ঠিক আছে? আছি আমরা? আচ্ছা, সবার মোবাইলে আলোগুলো এভাবে দেখতে চাই একসাথে সবাই মিলে। Come on. সুন্দর। সুখের পাখি তুমি, তোমার কাছে সারা জীবন নয়ন যেন দেখি তোমারই মুখ। কণ্ঠে আমার সবাই গাইবো। আরেকবার সবাই একসাথে। খুব সুন্দর, thank you. নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর ভাবনা, এদিকে আপুরা, ভালোবাসার হাতগুলো দেখি সবাই মিলে একসাথে। দুঃখ সুখে পাখি তুমি, তোমার খাঁচায় সারা জীবন নয়ন যেন দেখি তোমারই মুখ। আমার দাও সোহাগে আপুরা সবাই। সুন্দর আরেকবার সবাই। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে।